একটা অদ্ভুত যুক্তি তুলে বলছে যে এই আইনটা বৈধ না, সুতরাং এখানে আমার বিচার হতে পারে না। আমরা বলেছি এটার অর্থ হচ্ছে যে বাপের কাছে গিয়ে বাপের বৈধতা চ্যালেঞ্জ করা, যে তোমার বিয়ে আমার মায়ের সাথে সঠিকভাবে হয়েছিল কিনা, এটা খুবই ইররেলেভেন্ট একটা জিনিস। এটা তোলা হয়েছে, এটা তারা জানেন যে আসলে এটা আইনগতভাবে কোনো মূল্য নেই, কিন্তু একটা নয়েজ তৈরি করার জন্য, একটা হাইপ তৈরি করে মিডিয়ার দৃষ্টি আকর্ষণের জন্য তারা এটা করেছে।
ভাই, এই খারিজের ফলে কি দাঁড়াবে?
তো এই খারিজ করেছেন ওনারা, এবং খারিজের মাধ্যমে তো বিচার যথারীতি এবং তদন্ত যথারীতি চলবে, এবং তদন্তের পরে তার বিরুদ্ধে যে ধরনের রিপোর্ট আসবে তার ভিত্তিতে যা যদি ফর্মাল চার্জ দাখিল করার মতো এভিডেন্স থাকে তাহলে ফর্মাল চার্জ দাখিল হবে এবং আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া এখানে চলতে থাকবে। তো এটা যে প্রাথমিকভাবে একটা সন্দেহ সংশয় তৈরির চেষ্টা করা হয়েছিল, আজকের এই আদেশের মাধ্যমে সেটার একটা নিষ্পত্তি হয়ে গেছে।
এখানে অফিস অফ প্রফিটের কথা বলা হয়েছে, যে কোর্ট হচ্ছে অফিস অফ প্রফিটের কথা বলা হয়েছে, কোর্ট এটা এক্সপ্লেইন করেছে। একই সাথে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স যেটা এই ট্রাইব্যুনালে বিচার করা যাবে রোম স্ট্যাচুট অনুযায়ী, এটা একটু ব্যাখ্যা করবেন।
জি, একটা হচ্ছে যে ওনারা একটা যুক্তি তুলে ধরেছিলেন যে সংবিধানের আর্টিকেল 147-এ বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের মানে কোনো বিচারক কোনো অফিস অফ প্রফিটে, মানে যেখানে লাভজনক পদ সেরকম পদে যেতে পারবেন না। ওনারা যুক্তি তুলে ধরছেন যে তারা যেহেতু সুপ্রিম কোর্টের বিচারক, তারা এই ট্রাইব্যুনালে তাদেরকে নিয়োগ দেওয়ার মাধ্যমে তাদের লাভজনক পদে নিয়োগ দেওয়া হয়েছে। বলার চেষ্টা করেছেন যে এই ট্রাইব্যুনালটা একটা অফিস অফ প্রফিট। আদালত এটা বলেছেন যে একটা আদালত কখনো অফিস অফ প্রফিট নয়, এটার জবাব তারা দিয়েছেন। আর এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের ব্যাপারে যেটা আর্গুমেন্ট আমাদের ছিল এবং আদালতে এটা নিষ্পত্তি করেছেন যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স শব্দটা হয়তো আমাদের আইনে নতুন, কিন্তু এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের মাধ্যমে যে অপরাধগুলো করা হয়, অর্থাৎ অ্যাবডাকশন, কনফাইনমেন্ট, টর্চার, মার্ডার, এই শব্দগুলো আগের থেকেই আইনে ছিল। সুতরাং গুম শব্দটা যদি বাদও দেয়া হয়, তো গুমের মাধ্যমে যে কাজগুলো করা হয় সেগুলো আইনে যেহেতু ছিল, সুতরাং গুমের বিচার আগের আইন দিয়েই করা সম্ভব ছিল। তারপরে অধিকতর ক্লারিটির জন্য এই শব্দটা পরে যুক্ত করা হয়েছে। অ্যান্ড উপরন্তু এই গুম শব্দটা বা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স শব্দটা রোম স্ট্যাটিউটে আগের থেকে অপরাধ হিসাবে চিহ্নিত, আর আমাদের আইনে রোম স্ট্যাটিউট প্রযোজ্য। সুতরাং আমাদের এই আইনে গুম শব্দটা আগে যদি নাও থেকে থাকে, যেহেতু এটা রোম স্ট্যাটিউটে ছিল, সুতরাং এই রোম স্ট্যাটিউটের বিধান অনুযায়ী এই ট্রাইব্যুনালই গুমের বিচারও করতে পারবে। এই বিষয়টা আদালত ক্লিয়ার করছে।
জিয়াউল হাসানের গুমের একটা বিষয় উনি মনে হয় তুলতে চাচ্ছিলেন, মানে উনি বলতে চাচ্ছিলেন।
এটা অপ্রাসঙ্গিক, এটা অপ্রাসঙ্গিক। উনি কোথায় ছিলেন না ছিলেন সেটা তো আমাদের ট্রাইব্যুনালে বিচার্য বিষয় নয়। বহু লোক তো আশ্রয়ের জন্য গেছে নানান জায়গায়, তারপরে এক সময় ধরা পড়েছে। এখন যদি বলে আমি যখন পালাইছিলাম সেই সময় কি হয়েছে, এগুলো তো আদালতের বিচার্য বিষয় নয়। আদালতে আমরা যখন তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছি তারপর থেকে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে উনি কোথায় ছিলেন কি করেছেন এগুলো তো এখন আমাদের শোনার বা এই আদালতের বিচার্য বিষয় হতে পারে না।
Thank you. আচ্ছা, একটা বিষয় আমাদের একটু বলা বাকি আছে, যেটা আমরা লক্ষ্য করছি যে এই ট্রাইব্যুনালে বিচারের জন্য যার প্রক্রিয়া চলছে আসামি শেখ হাসিনা, তিনি নানান ধরনের, তার ব্যাপারে একটা আদেশ হয়েছিল অতীতে যে তার যে হেট স্পিচ বা ঘৃণাসূচক যে সমস্ত বক্তব্য, সাক্ষীদেরকে ভয় ভীতি ছড়ানো সম্পর্কে যে সমস্ত বক্তব্য, সেই বক্তব্যগুলো যাতে প্রচার না করা হয় বা ডিলিট করা হয়, আদেশ ছিল আগের থেকে। এটা সত্ত্বেও আমরা লক্ষ্য করেছি, আমাদের তদন্ত সংস্থার পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে এই আসামি বিদেশের মাটিতে বসে নানান ধরনের বক্তব্যের মাধ্যমে এই সরকার এবং এই মামলার প্রক্রিয়া, এই মামলার সাথে জড়িত ব্যক্তি এবং সাক্ষীদের ব্যাপারে উস্কানিমূলক এবং ঘৃণাসূচক বক্তব্য রেখে চলেছেন, যেটা এই মামলার তদন্তকে প্রভাবিত করতে পারে এবং এর মাধ্যমে তিনি এই বিচারটাকে বানচাল করার জন্য একটা অপচেষ্টায় লিপ্ত আছেন, যেটা আমাদের নজরে এসেছে। আমরা এই বিষয়গুলো নজরে রাখছি এবং এটা যে আদালতের আদেশ অমান্য করে তিনি করছেন সেটাও নজরে রাখছি। আমরা প্রয়োজন হলে ভবিষ্যতে এর ব্যাপারে এগুলোকে নোটিশে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের হয়তো কোনো পদক্ষেপ নিতে হতে পারে। কিন্তু এই মুহূর্তে আমরা গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ করব যে এই ঘৃণাসূচক বক্তব্য যেটা বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য করা হবে, সেগুলো প্রচারে যেন আপনাদের পক্ষ থেকে কোনো এটাকে ফ্যাসিলিটেট করা না হয়, ফ্যাসিলিটেট যাতে করা না হয়, কারণ আমাদের সবারই লক্ষ্য হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা। তো এই ধরনের হুমকি ধামকি, ভয়ভীতি, ফিরে আসছি, দেখে নেব, এই করব সেই করবো, এগুলো যদি করা হয় তাহলে হয়তো আমাদের সাক্ষীরা ভয় পেয়ে যেতে পারেন বা তারা সাক্ষী দিতে অনুৎসাহিত হতে পারেন। সেই জন্য আমরা এই ন্যায় বিচার প্রক্রিয়াটাকে সুরক্ষিত রাখার জন্য এই ব্যাপারে আপনাদের সবারই দায়িত্বশীল ভূমিকা আশা করছি।
কিন্তু এমনিতে যদি অনলাইনে মানে মিডিয়া প্রচার করবে না, কিন্তু এই যে ফেসবুকে অনলাইনে আসলে তো ওইটাকে আপনারা কিভাবে ইয়ে করবেন?
আমরা তো আমাদের আদেশটা, আমাদের যে আদেশটা আছে যে এরকম যে যেন কেউ না করেন এবং করলে তাকে তো আদালতের একটা আদেশ আছে, তো আদেশের ভিত্তিতে যদি না করে তখন আমরা দেখব, যদি অফেন্স হয় তখন আমরা তো ব্যবস্থা নিতে যাব। তবে আমরা যেটা চাই, বিটিআরসিকে তো সরানোর নির্দেশ আছে, যদি এরকম হেট স্পিচ থাকে সরানোর নির্দেশ আছে।
বিটিআরসি কি ওটা সরাবে এরকম কিছু?
এটা আমরা চেক করিনি এখনো, আমরা চেক করিনি, বাট আমরা অনগোয়িং যেগুলো দেখছি যে তিনি ক্রমাগত বলে যাচ্ছেন, এটা যে তদন্তকে প্রভাবিত করার যে অপচেষ্টা, সেটা আমরা আপনাদের সামনে জানিয়ে রাখছি আর কি।
মানে ওই যে আপনারা যে আদেশটা পেলেন তারপরে কি আর চোখে পড়ছে?
Thank you.
শীত চলে গেল, হাঁসপাটিটা হলো না। না আহ্বান।
হ্যাঁ, বুঝি নাই, দিয়ে দিচ্ছি।
পিটিশনটা কবে দিয়েছিলেন আপনার?
ডিসেম্বরে ডিসেম্বরে দিয়েছি।
জিয়াউল হাসানের জিয়াউল আহসানের কি মানে চাচ্ছেন, মানে এলিগেশনটা কি?
হ্যাঁ, জিয়াউল আহসান। কার জিয়াউল আহসান এখানে?